কে রে? কি করে এখানে? এ তুই কে রে? এ কে এখানে কি করে? কত বড় গাছ দেখ, মাঠের মাঝে এই গাছের নিচে এই কি করছিস রে তুই? কি করছো এত রাতে? কি করিস এই? কি করছিস রে এত রাতে? চল চল চল, দেখি দেখি ও কি করছে। কে এটা এত রাতে করে কি?
কি করছি রে?
এই তুই এখানে কি করিস? হ্যাঁ, এই এত রাতে কি করিস এখানে? এই কে রে তুই? এদিক চলে, এদিক চলে। কি করছে কি ও? কি অবস্থা দেখো, এই রাতের বেলায় দেখো কি অবস্থা, কিভাবে আসছে। এই তুই কে রে? তুই কি করছিস এখানে? এই চল চল চল, এদিক পালা। কি করছে রে দেখো, কি অবস্থা, কি অবস্থা রে। এই তুই কি করছিস? এই তুই কে রে? হ্যাঁ, তুই করছিস কি? এই এত রাতে কি করছিস মাঠে? হ্যাঁ, তুই মাঠের মাঝে কি করছিস তুই? তুই কি করছিস এখানে? পালা এখান থেকে, পালা পালা। কি অবস্থা দেখো। এই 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 তুই কি করছিস? এই ওদিক দৌড়াচ্ছিস কেন? এই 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 আবার কিভাবে পালাচ্ছে? এই তুই কি করছিস এখানে? হ্যাঁ, তুই এত রাতে কি করছিস এখানে? হ্যাঁ, কে রে তুই? এই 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 একদম ধারে আসবি না, সর, পালা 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 তুই ওদিকে। হ্যাঁ, এখানে কি করিস? হ্যাঁ, এত রাতে তুই করছিস কি এখানে? এত রাতে কি করছিস তুই এখানে? এ কিভাবে তাড়া করছে দেখো আবার। এই সরে যা, সরে যা, সরে যা, আবার তাড়া করছে। হ্যাঁ, এই কি হলো রে? এই কি হলো তোর? এই তোর কি হলো রে? হ্যাঁ, তুই কি করিস এখানে? এখানে তুই কি করছিস? হ্যাঁ, এত রাতে? এই হ্যাঁ, এত রাতে কি করছিস রে তুই? এই চল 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 চল, পালা, পালো না, পালা। এই ধা করছে, পালা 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 পালা। কি অবস্থা দেখো, কেমন ধা করছে। হ্যাঁ, কি অবস্থা? এ চল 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 চল, পালা পালা পালা, আমরা পালা পালা।